এই যে মানে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা, জনগণের সরকার প্রতিষ্ঠা, যেটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটাধিকারের মাধ্যমে সেটা, এইটা সম্পর্কে তিনি একটু মানে অস্পষ্ট অবস্থানই তিনি বলেছেন। তিনি বলেছেন যে এই সরকারের মেয়াদকাল কবে শেষ হবে, তিনি বলেছেন আমরা যতদিন ওনাদেরকে মানে দেখতে চাইবো বা তত প্রত্যাশা মানুষ ততদিন উনি থাকবেন।
প্রত্যাশা করবে মানুষ যতদিন। হ্যাঁ।
নির্বাচনের ব্যাপারেও তিনি এরকমটাই বলেছেন যে আমাদের অনেকগুলো সংস্কারের ব্যাপার আছে, সেই সংস্কারগুলো সম্পন্ন করে একটা যৌক্তিক সময়ের মধ্যেই তিনি হবেন। তবে তিনি এটা বলেছেন এই সিদ্ধান্তটা রাজনৈতিক সিদ্ধান্ত, এটা হবে রাজনৈতিক সিদ্ধান্ত। এবং তিনি এক ধরনের এই মানে বিষয়টা রাজনৈতিক দলসমূহের বা রাজনৈতিক নেতৃবৃন্দের কোর্টেই তিনি বলটা ঠেলে দিয়েছেন। এবং সেইটার পরিপ্রেক্ষিতে আজকে একটু আগে মোশাররফ ভাই যেটি বললেন যে বিএনপির মহাসচিব একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং সেইখানে তিনি এই স্পেসিফিক জায়গাটায় একটা রোডম্যাপ বা সরকারের একটা স্পষ্ট অবস্থান সেটা প্রত্যাশিত বলে তিনি এটা বলেছেন। এখন আমরা যেটা বলছি যে এই সরকার তো অন্য, আমাদের দেশে আরও ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে, কিন্তু এই সরকারের ইন্টারিম গভর্নমেন্টটা কিন্তু অন্য আর পাঁচটা সরকারের মতো নয়। এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে একটা গণবিপ্লবের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং বহু প্রাণের বিনিময়ে। এবং এই যে প্রাণের বিনিময়ে যেটা হয়েছে সেটা হলো যে আমাদের একটা দীর্ঘ স্বৈর শাসনের এবং একটা ফেসিস্ট শাসন ব্যবস্থার হাত থেকে মুক্ত, মানে দেশকে মুক্ত করে একটা মানে সুশাসন প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠা, এই ধরনের অনেক জন অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের যে উন্নতি হয়েছিল, কিন্তু এই যে লুটপাট, সীমাহীন লুটপাট, তারপরে মানে ধনবৈষম্য তৈরি, এগুলো থেকে একটা রক্ষা করার জন্য এখন ধরেন এগুলো কতগুলো সংস্কারের ব্যাপারের কথা কালকে আমাদের উপদেষ্টাও বলেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোটা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, সেটার ব্যাপক সংস্কার দরকার এবং এই সংস্কারগুলো আমাদের কিছুটা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী সংস্কারের দরকার। তো এই সরকার সব সংস্কার কার্যক্রম যদি সম্পন্ন করে রাষ্ট্র মেরামতের পুরো দায়িত্বটা গ্রহণ করেন, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। বাংলাদেশের মানুষ সেই সময়টা দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত আছে কিনা এটা আমার কাছে প্রশ্ন আছে।